হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে নতুন একটি মাইনিং প্রজেক্ট এসেছে, যেটা হচ্ছে Wave Wallet. এটা কিন্তু একটা ওয়ালেট, কিন্তু এটাতে আমাদেরকে ক্লেম করতে গেলে কিছু গেস ফি দরকার হয়, যার কারণে সুই আমাদেরকে ডিপোজিট করতে হয়। তো কীভাবে সুই ডিপোজিট করবেন এটি দেখাবো। কিন্তু এখানে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। দেখেন আমি ক্লেম করতে গেলে আমার কাছে এখানে সুই চাবে। তো প্রথমে ক্লেম করা যায় ফ্রিতে একটু, কিন্তু তারপর থেকে আর কি আপনাকে পেইড। তো এটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, কারণ সুই একে নিজের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে ওখান থেকে প্রমোট করেছে। এবং আমরা এটা কিভাবে করব এখন এখানে নিব সেটি আপনাদেরকে দেখাবো আমি। দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন। এবং আমি হচ্ছে কোথা থেকে নিব এখন, আমি যাব বাইন্যান্সে চলে যাব এবং বাইন্যান্স থেকে এখান থেকে আমি সুইয়ে যাব। যাওয়ার পরে আমি এখানে উইথড্রলে যাব। উইথড্রল যাওয়ার পর এখানে যাব। যাওয়ার পরে আমরা কোথা থেকে অ্যাড্রেসটা নিব, আমরা নিব হচ্ছে যে আমরা যদি ব্যাক বাটন চাপি তাহলে আমাদের এই যে এখানে অ্যাড্রেসটা আছে এখান থেকে অ্যাড্রেসটা কপি করব। কপি করার পরে আমরা এখানে যাব। যাওয়ার পরে আমরা এখানে লং প্রেস করে এটা ক্লিক করে দিব এবং নেটওয়ার্ক কিন্তু আমাদের অবশ্যই সুই সিলেক্ট করা থাকবে। হ্যাঁ, সুই সিলেক্ট করার পরে আমরা এখানে পুরো ম্যাক্স সুইটা দিয়ে দিব। ম্যাক্স সুই দেওয়ার পরে আমরা এখানে উইথড্রলে ক্লিক করব এবং আমাদের এখানে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পরে আমাদের দেখুন যে এখানে আমাদের অথেন্টিকেটর চাচ্ছে। তো আমি এখানে যাব, অথেন্টিকেটরটা নিব। আমি যদি বাইন্যান্স অথেন্টিকেটরটাতে যাই এবং অথেন্টিকেটরটা নিয়ে নেওয়ার পরে আমি এখানে যদি পেস্ট করে দিব এবং পেস্ট করে ভেরিফাই হয়ে গেলো এবং আমাদের সুইটি প্রসেসিংয়ে আছে। তো আমরা দেখি যে কতক্ষণ টাইম লাগে আমাদের সুইটি আসতে আমাদের ওয়াপ ওয়ালেটে। এবং ওয়াল ওয়ালেট থেকে কিন্তু আপনার বিশাল বড় একটা অপরচুনিটি আছে। যেমন আমাদের নট কিন্তু একটা ভালো দিয়ে গেলো, নটের থেকেও এটা আশা করি ভালো দিবে, কারণ এটা একটা ওয়ালেট প্রজেক্ট প্লাস হইলো যে এটা সুই নিজের অফিসিয়াল থেকে ইয়া করছে। আমি যদি টুইটারে আপনাদেরকে এটা দেখাই তাতে এটা আসুক। আমি যদি টুইটারে আপনাদেরকে দেখাই এটার মানে কেমন ফিট মানে পসিবিলিটি ভালো, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা প্রজেক্টটা কেমন। আমি যদি সুইয়ে যাই তাহলে সুইয়ে আপনারা আপনারা দেখতে পারবেন যে সুই থেকে ওয়াপ, আচ্ছা সরি আমি ওয়াপ না, এটা ওয়াপ ওয়ালেটের ইয়াতে যাই তাহলে আপনারা দেখতে পারবেন ওয়াপ ওয়ালেট, এই যে ওয়াপ ওয়ালেট, হুম the ওয়াপ, হুম। তো এই যে সুই নেটওয়ার্ক, ওরা কিন্তু সুই নেটওয়ার্কের কিন্তু ডিরেক্ট এখানে ইয়া করছে, সুইয়ের যে ইয়া অফিসিয়াল আছে সুই অফিসিয়াল থেকে এটা কিন্তু প্রমোট করা হয়েছে, ঠিক আছে। তো আমরা যদি ফলোয়িংয়ে দেখি, তো ফলোয়িং এখানে আপনারা দেখতেছেন সুই সুইকে ফলো করতেছে এবং সুই হইলো যে এখানে ওয়াপ ওয়ালেটকে ডিরেক্ট প্রমোট করতেছে। আপনার এখানে যদি আপনারা দেখেন, আপনারা নিচে একটু গেলে দেখতে পারবেন। আমি পোস্টটা পাইতেছি না, যদিও আমি দেখছি দেখছিলাম, বাট এখন পোস্টটা পাইতেছি না, আপনারা একটু চেক করে নেবেন। কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট এটা বলা চলে। আমরা দেখি যে আমাদের ইয়াটা আসলো নাকি। তো এখানে দেখেন যে আমাদের সুইটা চলে আসছে এবং আমরা যদি এখানে এখন ক্লেম করতে যাই, এখানে দেখেন আমরা ক্লেম করতে পারবো।
তো এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে আমি যখন ক্লেমে ক্লিক দিই এখানে ক্লেম হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু ক্লেম হয়ে গেছে এবং তিনটা আমরা ওয়াপ পেয়ে গেছি। হ্যাঁ, আশা করছি এবং এখানে একটা ভালো প্রফিট গেইন করা যাবে বলে মনে করছি আমি। দেখেন এখানে সুই কিন্তু আমার আছে, সুই আমার ওয়ালেটে চলে আসছে এবং আমার ব্যালেন্সে শো করতেছে দুই ডলার আমার ব্যালেন্সে আছে। এবং ক্লেম নাও আমি কিন্তু এক ঘন্টা পরে আবার ক্লেম করতে পারবো। লেভেল আপ করতে গেলে আমাকে এখানে এতগুলো ইয়া দিতে হবে, কিন্তু আমার এখানে এতগুলো নাই, যার কারণে আমি এটা লেভেল আপ করতে পারছি না। এবং এটা লেভেল আপ করতে গেলেও আমার লাগবে বিশ। তো আমি এগুলো পরে লেভেল আপ করবো, আগে আমরা এখান থেকে অল্প অল্প করে এখান থেকে এটা কালেক্ট করব। তো এটি ছিল আজকের ভিডিও। নতুন আরও এয়ারড্রপ এবং নতুন আরও ওয়াপ ওয়ালেটের মানে আপনারা নতুন নতুন মাইনিং প্রজেক্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন এবং আমাদের টুইটার অ্যাকাউন্টে টুইটার যে চ্যানেলটা আছে এটাতে জয়েন দিয়ে থাকুন। ধন্যবাদ সবাইকে।